আপনারা দেখছেন Bankura TV. ব্রেকিং বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম।
পিছিয়ে আসবেন কোনো?
এসব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই।
এখন আমি তুলে ধরছি সেই তৃণমূলের সেই হুমায়ুন কবির, যিনি বলেছেন
আপনি কে কি বলবে তার আগাম আমি তার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না।
আর আপনাদের 6 তারিখের জন্য সমস্ত জায়গা কি চিহ্নিতকরণ হচ্ছে?
যে বাবরি মসজিদ হবে, কেউ আটকাতে পারবেন না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন?
বললাম তো, আকাশে হবে না মাটিতেই হবে।
তিনি বললেন, দেখুন এই মাটিতেই হবে যুদ্ধ, এই মাটিতেই হবে রণক্ষেত্র, কেউ তাকে আটকাতে পারবে না।
আসুন না ওদিন, আসলে পরে আপনারা তো দেখতে পাবেন যে জায়গাতে হবে, জমিতেই হবে, আকাশে তো হয় না এসব জিনিস। তো জমি রেডি আছে কিনা, আজকে 3 তারিখ অতিক্রান্ত, কালকে 4, মধ্যে 5, শনিবার 6।
এই বাবরি মসজিদ যে নির্মাণ, সে বাবরি মসজিদ নির্মাণ থেকে কিন্তু সরাচ্ছেন না হুমায়ুনের সেই তুখোড় মুসলিম নেতা, যিনি কন্ট্রোল করতেন মালদা মুর্শিদাবাদ, সেই জায়গা থেকে তিনি
তো কালকে বিকেল 4টের সময় আসেন, বেলডাঙ্গাতে আসেন, আপনাকে জায়গা দেখিয়ে দেবো, ওখানে রসগোল্লা খাইয়ে দেবো।
সাংবাদিকদের বলছেন।
আপনাকেই শুরু করবো রসগোল্লা খাইয়ে জায়গা দেখানোর জন্য। আসুন কাল 4টের সময়।
আর তারপরেই দেখুন বিগ ব্রেকিং নিউজ, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল। এই খবরের যে সংবাদ মাধ্যমে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরেই দেখুন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল। অর্থাৎ তৃণমূলের সেই শক্তিশালী নেতা যিনি মালদা মুর্শিদাবাদকে কন্ট্রোল করতেন, যিনি এই মালদা এবং মুর্শিদাবাদের মুসলিম দিগকে কন্ট্রোল করতেন, সেখানে ভোট কন্ট্রোল করতেন, সেই নাছাড় বন্দা শক্তিশালী যে কয়েকজন পশ্চিম বাংলায় মুসলিম নেতা আছে যারা তৃণমূলকে জিতায়, তৃণমূলের মুসলিম ভোট কন্ট্রোল করে, সেই হুমায়ুন কবির তাদের মধ্যে একজন। সেই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল। এরপর রাজনৈতিক মহলের ধারণা, মালদা মুর্শিদাবাদে কি আর মমতা ব্যানার্জির দল তৃণমূল জিততে পারবে? কারণ হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছেন। হুমায়ুন কবির তো আর তৃণমূলের জন্য ভোট করাবেন না, আর তৃণমূলের জন্য ভোট করাবেন না। তৃণমূলের ভোট যারা করাতেন সেই শক্তিশালী মুসলিম নেতাদের মধ্যে পশ্চিম বাংলার একজন নাম করা হলেন হুমায়ুন কবির। আর সেই হুমায়ুন কবির তিনি সাংবাদিকদের বক্তব্য দিয়েছেন, তিনি বাবরি মসজিদ থেকে সরাচ্ছেন না, হবেই, এই মাটিতেই যুদ্ধ হবে, বাবরি মসজিদ হবে। তারপরেই দেখুন তৃণমূল সাসপেন্ড করলো সেই শক্তিশালী তৃণমূল নেতা, মুসলিম নেতা যিনি মালদা মুর্শিদাবাদের ভোট কন্ট্রোলার, তাকে সাসপেন্ড করলো। এরপরে কি আর মালদা মুর্শিদাবাদে মমতা ব্যানার্জির দল জিততে পারবে? রাজনৈতিক মহল বলছেন না, আর পারবেন না, মমতা ব্যানার্জি হারবেন মালদা মুর্শিদাবাদে।